ত্রিপুরায় ক্ষমতার প্রত্যাবর্তন হলে বিজেপি কর্মী সমর্থকদের চামড়া তুলে ফেলবে সিপিআইএম। কিন্তু কংগ্রেস শত্রুতার রাজনীতি করে না, তাই কংগ্রেসের দরজা সব রাজনৈতিক দলের কর্মী সমর্থক ও দলত্যাগীদের জন্য খোলা রয়েছে। আজ কংগ্রেসের গণ অবস্থানে সিপিআইএম ও বিজেপিকে তীব্র আক্রমণ করলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। বিধায়ক শ্রী বর্মন বলেন, আগরতলাকে স্মার্ট সিটি গড়ার নামে বিপুল অর্থ ব্যয় হচ্ছে, কিন্তু বাস্তবে কোনো দৃশ্যমান উন্নয়ন নেই। বিগত দিনে আগরতলার যেসব এলাকায় সামান্য বৃষ্টিতেই জল জমে যেত, আজও সেই একই অবস্থা বজায় রয়েছে। বর্ষাকালে শহরের বেশ কয়েকটি অংশে জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়, যা প্রমাণ করে উন্নয়নের নামে শুধু দেখানো হচ্ছে, কাজ হচ্ছে না। তিনি আরো বলেন, স্মার্ট সিটি প্রকল্পে কোটি কোটি টাকা খরচ করা হলেও এর সুফল সাধারণ মানুষ পাচ্ছে না। রাজ্যের রাস্তাঘাটে বেহাল দশা, বিশেষ করে জাতীয় সড়কের অবস্থায় সরকারের উন্নয়ন নীতির প্রকৃত চিত্র তুলে ধরে। গোটা রাজ্যে কমিশনের রাজনীতি চলছে, কারা কতটা কমিশন পাবে সেটাই এখন প্রশাসনের মূল উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। দেশের রাজনীতি নিয়েও তীব্র ক্ষোভ প্রকাশ করে কংগ্রেস বিধায়ক বলেন, বিজেপি সরকার দেশের ইতিহাস বিকৃত করার চেষ্টা করছে। স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য সবকিছুকে তারা নতুনভাবে রচনা করতে চাইছে, কিন্তু ইতিহাস বিকৃত করে কখনো দেশ গঠন হয় না, বরং সমাজ বিভক্ত হয়। এদিন রাজ্যের শিক্ষাক্ষেত্রে বেহাল চিত্র তুলে ধরে তিনি বলেন, বিজেপি সরকারের আমলে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে। রাজ্যের একাধিক সরকারি স্কুল বন্ধ হয়ে পড়েছে। এমনকি বর্তমানে তিনশো চল্লিশটি স্কুল রয়েছে যেখানে একজন মাত্র শিক্ষক দিয়ে পঠন পাঠন চালানো হচ্ছে। শিক্ষার এই অবনতি রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিপজ্জনক সংকেত। তিনি আরও জানান, শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া স্থবির হয়ে পড়েছে, ফলে ছাত্রছাত্রীরা মানসম্মত শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। একটি রাজ্যের উন্নয়ন নির্ভর করে তার শিক্ষা ব্যবস্থার উপর, কিন্তু ত্রিপুরায় সেই শিক্ষার বেহাল দশা। তার কথায়, রাজ্যের যুব সমাজ আজ চাকরির সন্ধানে দিশেহারা, বেকারত্ব ভয়াবহ আকার নিয়েছে, সরকারি চাকরিতে নিয়োগ বন্ধ, বেসরকারি ক্ষেত্রে বিনিয়োগ নেই, যুবক যুবতীরা বাধ্য হয়ে অন্য রাজ্যে পাড়ি দিচ্ছে। এদিকে ভারতের অর্থনীতি আজ তলানিতে গিয়ে ঠেকেছে, জিনিসপত্রের দাম প্রতিনিয়ত বাড়ছে, সাধারণ মানুষ জীবনযাত্রার খরচ সামলাতে হিমশিম খাচ্ছে, ঋণের বোঝায় জর্জরিত নাগরিকরা। অথচ বিজেপি সরকার এই নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না, বরং ধর্মের নামে সমাজকে বিভাজিত করছে।
চলছে রাজ্যটা জুড়ে, না বিশ্বাস উঠেছে মানুষের, কোনো কিছুর পরিকল্পনা নেই। সব ধান্দা সকালবেলা উঠে কিভাবে আরেকজনের ক্ষতি করে নিজের টাকা রোজগার করবে এই নিয়ে ব্যতিব্যস্ত হচ্ছে এই বর্তমানে সরকারটা এবং তাদের দেবতুল্য কার্যকর্তারা।
আরে তুই আবার লাগাইছিস
কাজে বন্ধুরা, যথেষ্ট হয়েছে।
ল ল ল ল
এই রাজ্যের মানুষকে একমাত্র শান্তি মানুষকে দিতে পারে কংগ্রেস।
আমি তো এখানে লাগাই।
এই যে এই রাজ্যের উন্নয়নকে ত্বরান্বিত করে এগিয়ে নিয়ে যেতে পারে কংগ্রেস।
সিপিএম আইলে বিজেপির পিঠা দিব, বিজেপি থাকলে সিপিএম রে পিটব। আমরা মাঝামাঝি জায়গা, আমাদের কাছে না সিপিএম শত্রু না বিজেপি শত্রু, আমরা আমাদের নীতি আমাদের ধ্যান ধারণা আলাদা। আমরা ওই नफरत के बाजार में मोहब्बत का दुकान के কর্মচারী আমরা। আমাদের কাছে ভুল করলে তাকে বদলা নিতে হবে এই ধারণা আমরা বিশ্বাস করি না। কিন্তু এই রাজ্যে যদি ক্ষমতা পরিবর্তন হয়, যদি সিপিএম আসে, ফিদের চামড়া কয়েক ফল্লা তুল্লা লাইব বিজেপি। বুঝে তো বিজেপির কাছে নিরাপদ কে? কংগ্রেস। আবার বিজেপি যদি ক্ষমতা দেয়, সিপিএম আরেকটা ডলা দিব, যেটি লাভছে হনে, যেটি হলে লামছে, যে চেয়ারে সব মার্ক করে রাখতেছে। আমাদের কাছে খবর আছে, সব মার্ক করে রাখতেছে, গোল করে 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 করে। এবার বিজেপি আইলে সিপিএম আবার একটা ডলা দিব, আবার বাড়ি করে হামলা হবো, আগুন দিয়ে পুড়বো, মারবো। তাহলে সিপিএম এর কাছে নিরাপদ কে? কংগ্রেস। কংগ্রেস এই বদলা, খুন, খারাপি, টর্চার, সম্পত্তি নষ্ট, এই তত্ত্ব বিশ্বাস করে না। তাই আমাদের নেতা পরিষ্কার জানাইছে, বদলার ভাবনা নিয়ে এগোবে না, রাজনীতি করবে না। प्यार से मोहब्बत से जीतो, चाहे बार बार चुनाव हार क्यों ना जाओ, लेकिन नफरत मत करना किसी से। ये गांधीवादी नीति है, ये हमारा नीति है, ये पार्टी का नीति है। प्यार मोहब्बत से जियो, प्यार मोहब्बत से संसार को प्यार करो, मोहब्बत से जीतो। इससे तुमको जो शांति और मन में जो प्राप्ति मिलेगा वो किसी जगह पे नहीं मिलेगा। है সত্যি দেখছি বলে অনেকে, দাদা আপনি তো ক্ষমতা তাইলে আপনি তো মাফ করে দেন, মাফ করে দেন। হ্যাঁ মাফ করবো, এখনো মাফ করবো। যারা আমাকে মেরেছে তিন চারবার তাদের কয়ে মাফ করবো। এই বদলা রাজনীতি আমরা করি না রে ভাই, কি করুন? তার জন্য তো হৃদয় সম্রাট নাম পড়ছে। আমরা আমরা প্রত্যেকটি কংগ্রেস কর্মী হৃদয় সম্রাট, আমরা প্রত্যেকটি কংগ্রেস কর্মী দিল দারিয়া। আমাদের প্রত্যেকটি কংগ্রেস কর্মীর আত্মা এত বড়, ওই ছোট ছোট ঘৃণা, ওই ত্রুটি ধরন, ওই হের পিছে লাগন, এইটা আমরা দেখি না। কাজেই বিজেপি বন্ধুরা, दरवाजा खुला है, आ जाओ, घर वापसी करो। ज्यादातर তো এখান থেকে গেছো তোমরা, আয়ো সিপিএম বন্ধুরা, খারাপ পাইও না, সিপিএম দেওয়া পারতো না, তার ডরাইল্লা, এটা ডরাইল্লা কি শেল্টার দিব তোমরা, যে নিজেরাই হাত হাঙ্গায় থাকে গর্তের মধ্যে, ও করলে একটা ধুক দৌড় মেলে গর্তের মধ্যে ঢুকা দেয়, পারতো না, এটা হইতো না। যুবকদের প্রাধান্য কংগ্রেস দেয়, দেবে, আগামী দিনে তার প্রমাণ রাখবে। आओ सीपीएम से आओ, बीजेपी से आओ, नेतृत्व संभालो, आने वाले दिन में युवा रास्ता दिखाई।